ওই তারপরে বিয়া করিলাম যাইয়া কাইলা কুর, যাইয়া দেখি মা ওই তা ওই গোষ্ঠী হইতাই সুর, আমার সুখ নাই রে। যা গুরু যা, আম্বা যা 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 যা। এটা কি শিবের ধর্ম? এটাই কি শিবের কর্ম? যে শিব ঠাকুরকে আমরা দেবতা বুঝে রাখতাম গো, সেই শিব ঠাকুর নাকি ওই কোথায় থেকে এক অমনি নারী ধরে নিয়ে ওই তিন থাকান্তা করবো নিখা। অমন শিবকে আমরা পূজা তো দূরস্থান, একটা ঘাসের কোনাও দিব না, দিব না, দিব না, দিব না। যা গুরু যা যা যা, আম্বা যা গুরু যা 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 যা, আম্বা যা যা যা।
ওগো কন্যা, তোমার কি হয়েছে বলো? আমার পুষ্পরেখা থেকে তুমি ধুলায় নন্দিত হলো কেন বলো কন্যা? আমি তোমার সুচিকিৎসার ব্যবস্থা করব।
ওগো পিতা দেবতা, আমার কিচ্ছু হয়নি। কেন আপনি কি কিছু শুনতে পাননি?
ওগো কন্যা, আমি তো কিছু শুনতে পাইনি।
ওগো পিতা দেবতা, যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আমাকে দেখে, আপনাকে দেখে দিয়েছে নিন্দা, করেছে তিরস্কার, আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না। তাই তো আমি আপনার সাথে যেতে পারবো না পিতা।
ওগো কন্যা, কে কি বলেছে, কে পুষ্প দিবে কে পুষ্প দিব না, তাহলে তোকে বাঁচতে হবে না। তুই আমার সাথে চলে যা, আমি যে তোর মার হাতে তুলে দেব কন্যা।
দাঁড়ান পিতা, আমি আপনার সাথে যেতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
ওগো কন্যা, তুই আমার যত সন্তান, আমি তোর পিতা। একটি কেন 10-10টি কথা তুই আমার কাছে রাখতে পারোস?
ওগো পিতা দেবতা, তার আগে এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করতে হবে, আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
বলো। ওগো কন্যা, তুই আমার যত সন্তান, আমি তোর পিতা, আমি তোর পিতা হয়ে কথা দিয়েছি। এই ভগবানের দিব্যি খাই আমি কথা দিলাম, এই ভরা পূর্ণিমায় আমি তোকে কথা দিলাম, আজকে রাতে তুই যা চাইবি আমি তোকে তাহাই দিব।
ওগো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে অষ্টকোটি নাগের ভর আছে। আজ থেকে সেই অষ্টকোটি নাগের ভর আমার অধীনে করে দিতে হবে।
এই কন্যা, এই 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 স্বামী, এই স্বামী, তোর সাথে সাক্ষাৎ কন্যা। ওগো কন্যা, তুই ভুলে যা, ওই 33 কোটি কালো লাগেছে। এই পৃথিবীতে তুই যাহা চাইবি আমি তোকে তাহাই দিব।
ওগো পিতা দেবতা, আপনি এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করে বলেছেন আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
ওগো কন্যা, তুই যে ছোট মানুষ, ওই 33 কোটি কালো লাগবে তুই যে বয়স হতে পারবি না। না না না, আমি তোকে 33 কোটি কালো লাগ দিতে পারবো না। তুই 33 কোটি কালো লাগেছে ভুলে যে এই পৃথিবীতে যাহা চাইবি আমি তোকে তাহাই দিব।
ওগো পিতা দেবতা, এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করে বলেছেন আজকে যদি সেই অষ্টকোটি নাগের ভর না দেন তাহলে নগরবাসী আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না। তাই তো আমি আপনার সাথেও যাব না।
ওগো কন্যা, অভিমান করো না কন্যা, আমার সাথে চলে এসো। তুমি আমার সাথে যাবে না?
না পিতা না।
ওগো কন্যা, তুই আমার জাতের সন্তান, আমি তোর পিতা হয়ে এই ভরা পূর্ণিমায় কথা দিয়েছি, আজকে রাতে তুই যাহা চাইবি আমি তোকে তাহাই দিব। ওগো কন্যা, আমি তোকে 33 কোটি কালো লাখ তোর হাতে তুলে দিতে পারি। তুই যেখানে আমার তিনটি কথা যেখানে তামিল করতে পারো, তাহলে আমি তোকে 33 কোটি কালো লাখ দিতে পারি।
ওগো পিতা দেবতা, সেই অষ্টকোটি নাগের ভারের জন্য তিনটি কেন, আপনার 10 10টি শর্ত আমি মাথা পেতে নেব।
ওগো কন্যা, আমার প্রথম শর্ত হলো এক মায়ের এক সন্তানকে কখনো ওই কালো লাগটা কখনো দংশন করতে পারবি না।
ওগো পিতা দেবতা, এই তো মাটিকে দিব্যি করে বলছি, এক মায়ের এক সন্তানকে আমি আমার কালো লাগ দিয়ে দংশন করব না।
ওগো কন্যা, আমার দ্বিতীয় শর্ত হলো যার নুন খাবে তার গুণ গায়ে যাবে, তার সঙ্গে কোনোদিন নিমক হারামি করবে না।
ওগো পিতা দেবতা, এই তো আপনাকে স্পর্শ করে বলছি, যার নুন খেয়েছি তার সারা জীবন গুণ গেয়ে যাব, তার সাথে কোনোদিন নিমক হারামি করব না।
ওগো কন্যা, তার আগে তুই পদ্মার আসে বসে যা, তারপর আমি 3 নম্বর আমি তোমার কানে বলে যাব, তুই তার আগে পদ্মার আসনে বসে যা।
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি পদ্মার আসনে বসে যাচ্ছি, আপনি আমাকে সেই অষ্টকোটি নাগের ভার আমার অধীনে করে দিয়ে যান।
নাগিন।
হ্যালো।
যা যা কালো তিন ভুম ভুম বলালাম, আমার হাতে 33 কোটি কালো আজ থেকে তোর হাতে হাওলা করে দিলাম। যা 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 ভুম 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 বলালাম। অগো কন্যা, তাহলে আমার 3 নাম্বার বাণী তুমি কান খুলে শুনে রেখো।
ওগো কন্যা, চাম্পাইপুরে চাঁদ সদাগর, সে যে আমার পরম ভক্ত, প্রতি বছর একটি করে পায়ে পূজা দেয়। তুমি যাবে সেই চাঁদ সদাগর কাছে, চাঁদ সদাগর তোমাকে একটি পুষ্প দিলে এই বিশ্বের মাঝে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে কিনা তোমায় সবাই তোমাকে দেবে বলে স্বীকার করবে, আর একটি করে পায়ে পূজা দেবে। ওগো কন্যা, আরেকটি কথা, আরেকটি কথা, তোমার বাসুক দেবী তোমার নাম রেখেছে কি?
বলুন পিতা। আমার বাসুদেবী মা নাম রেখেছিল মনসা।
মনসা, মনসা। ওগো কন্যা, তুই আমার যত সন্তান, আমি তোর পিতা হয়ে এই বিশ্বের মধ্যে একটি নাম রেখে দিতে চাই। যত এই নাম এই শূন্য করে লেখা থাকবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে কিনা তোকে দেবী বলে স্বীকার করবে, আর একটি করে পায়ে পূজা দিবে। আজ থেকে তোর নাম হলো পদ্মা দেবী, পদ্মা দেবী।
পিতা, পিতা দেবতা, আপনার কাছ থেকে অষ্টকোটি নাগের ভর কেন নিয়েছি? কেননা যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ দিয়েছি নিন্দা, করেছে তিরস্কার। তাই তো এবার আমি হারে হারে প্রতিশোধ নিব। তবেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী। দাঁড়াও রাখাল, আমি আসছি, দাঁড়াও।
Hello hello check.
না।